এবার খাজা গরীবে নেওয়াজের কাছে সাধু পাল চলে গেছে, পাঠাইছে পৃথ্বীরাজ। যেই মাত্র কাছে গেছে, খাজা গরীবে নেওয়াজের সামনে দাঁড়াইছে। খাজা গরীবে নেওয়াজ এমন ভাবে আল্লাহর জিকির শুরু করলো। জিকির করার অবস্থায় সাধু পাল খাজা গরীবে নেওয়াজের সামনে দাঁড়াইছে। যেই মাত্র দাঁড়াইছে, ওর উদ্দেশ্য ছিল রাম রাম বলবে, জিকিরের মধ্যে ব্যাঘাত ঘটাবে। কিন্তু খাজা গরীবে নেওয়াজের চোখের দিকে সাধু পাল তাকাইছে, কিন্তু খাজা গরীবে নেওয়াজ ওই সাধু পালের চোখের দিকে তাকাই নাই, না তাকাইয়া ওই সাধু পালের সিনার দিকে তাকাইছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহর ওলিদের চোখের ভিতরে এমন একটা নূর দেয় আমার আল্লাহ, এমন একটা নূর দিয়া দে, এই নূরের আলোতে ওই খাজা গরীবে নেওয়াজের চোখের ভিতরে আমার আল্লাহ রহমতের নূর আছে না নাই? তোমারে না দেখলে আমার ঘরে, হাসির খোরাক দিচ্ছে না, কিন্তু আল্লাহর কসম করে বলছে, তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মনে রে, তুই আমার জীবন মান্নান শাহ, তুই আমার জীবন। আব্বুরে, খাজা গরীবে নেওয়াজ তাকাইছে তার কলবের দিকে, আর পৃথ্বীরাজ রায় সাধু পালরে পাঠাইছে আল্লাহ আল্লাহ জিকিরি করলে রাম রাম বলার জন্য। যেই মাত্র খাজা গরীবে নেওয়াজ তার সিনার দিকে তাকাইছে, সাথে সাথে তার অন্তরের ভিতরে একটা জজবা পয়দা হয়ে গেছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে আমার যুবক, কি দিয়া বুঝাবো, কি দিয়া গভীর রজনীতে গভীর কথা বুঝাবো? তোমরা মনে করতেছো মান্নান শাহ পড়ে আছে, মান্নান শাহ আশেকের কলবে আছে।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয় না তো? হইব হইব, যখন কারাত ফরবা তখন বুঝবা।
ঠিক।
তলোয়ার দিয়ে কাটলে ডাক্তার ভালো করে দেয়, মুর্শিদ যখন কাউকে কেটে দেয় কবিরাজ খুঁজে পায় না কোথায় কেটেছে।
ঠিক।
মনে রাখো, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে জবাব আসমান থেকে আসে।
সুবহানাল্লাহ।
আমি তো দেশে কম ওয়াজ করি না এবং দায়িত্বহীন কণ্ঠে ওয়াজ করি। আমি তো সে আগের মতোই কথা বলি।
ঠিক।
আমার চোখে তো আগে যে সাহস, এখন তো দশ গুণ সাহস নিয়ে কথা বলি। আমাকে গালি দাও, আমি ছেড়ে দিব। আমার বাবাকে গালি দাও, ছেড়ে দিব। জিহাদি হুজুর তাহেরী সাহেবের একটাই চরিত্র, নবীর বিরুদ্ধে কথা বললে, ওলির বিরুদ্ধে কথা বললে কে এসপি, কে ডিসি, কে মন্ত্রী, কে লাখপতি, কে কোটিপতি, সেটা দেখার টাইম নাই। আমরা দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছি। কথা বলতে
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া, পানিশা নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ, আল্লামা মুফতি আহমেদ শহীদুল্লাহ জিহাদি হুজুর কেবলা, আল্লামা পীর মুফতি গিয়াসুল্লাহ তাহেরী হুজুর কেবলা। নারে তাকবীর, দাওয়াতি মানি বাংলাদেশ, দাওয়াতে তরিকত বাংলাদেশ।
আপনারা কি আমার সঙ্গে একমত? মরে যাব কিন্তু লড়ে যাব, ঠিক কিনা বলেন? বেঁচে থেকে লাভ আছে? কবরে গেলে কি বন্ধুরা যাবে? আরে আশেক তো বলে তাড়াতাড়ি মৃত্যু হয় না কেন? রসুলের সঙ্গে দিদারের জন্য মনটা পাগল হয়ে রয়েছে, ঠিক না বে ঠিক? খোদার কসম, গোলামিতে অনেক মজা আছে, গোলামিতে অনেক মজা আছে,
এই কথা বলেন না।
গোলামিতে অনেক মজা আছে। আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ এই কলবের দিকে তাকানোর পর সাধু পালে রাম রাম বলা বলে গেছে। আর খাজা গরীবে নেওয়াজ আল্লাহ আল্লাহ জিকিরের তুফান চালাইছে। আর সাধু পালের ওই জবান থেকে রাম রাম চলে গেছে, অন্তরের ভিতরে আল্লাহর ওলির বেলায়েতের নজর পড়েছে। আর জবান দিয়া রাম রামের পরিবর্তে রহিম রহিম জিকির শুরু করে দিয়েছে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। হরি অন্তরি লাইফ কাছে আগুন, হাসির খোরাক দিচ্ছে না কিন্তু, খবরদার। অন্তরে লাইফ গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না।
সাধু পাল ডাক দিয়া কয়, ও মঈনুদ্দিন চিশতি, আমি আর পৃথ্বীরাজের কাছে যাবো না, কি আগুন লাগছে কলিজায়, আমারে ফেরত পাঠায়েন না, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। হেরা কম মাজার বলে বাইঙ্গা লাইব লাইতে। মান্নান শাহ রহমতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে রইছে, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আইন না দেহস নেই আনো, ঠেঙ্গা নালাডি বাঙ্গা মেঘনা নদীর বাসায় দেমু, ফাউডি গিরা গিরা কাইটা আলগা আলগা করে ফাটাই দিমু, কুত্তারা খাওয়ামু।
কেমন লাগে?
আসনা। মাননীয় প্রধানমন্ত্রী তিনি রাজনৈতিক প্রচারণা শুরু করছেন বাবা শাহজালালের রওজা মোবারক জিয়ারতের মাধ্যমে। আর এরা বাবা শাহজালালের রওজা মোবারক বলে বাঙ্গা ফেলাইব, বাপ ডামো ফুতাইত, মুখটা চড়াইস না, মুখটা গেলাম আগেরটা ওই, সাবধান কইয়া দিলাম। আল্লাহর ওলিরা যদি দেশে নাই তো বেটা লেংটি বল লইলে তোরা সিন্নি খাইলি কার দ্বারা মোল্লা ছিললি না, কথা কন ঠিক না বেঠে? খাজা গরীবে নেওয়াজ আসছে, একটা মুসলমানও ছিল না বেটা। উনি যখন ইন্তেকাল করছেন ওনা জানা যায় নব্বই লক্ষ মুসলমান হয়েছে। এত খেদমত করছেন, আর খাজা গরীবে নেওয়াজের সাহসটা কত দেখছেন নি? এই যুবক পোলাপান, যে কোনো মুহূর্তে ডাক দিলে কি পাওয়া যাবে? ময়দানে কি পাওয়া যাবে? পাওয়া যাবে। যে কোনো মূল্যই হোক, ব্রাহ্মণবাড়িয়া শহরের অলিতে গলিতে আবার জশ্নে জুলুস হবেই হবে ইনশাআল্লাহ। খাজা গরীবে নেওয়াজের প্রেমের পতাকা উড়ছে, উঠবে। জীবন যখন দিয়া দিছি বিলায়া, মৃত্যুর আর বই আছে? যখন ঘুরে দাঁড়িয়ে যায়, একটা বাঘ যখন মহিষকে দৌড়ানি দেয়, মহিষ দৌড়ে, হঠাৎ করে মহিষ যখন ঘুরে দাঁড়ায় যায়, বাঘও থমকে যায়। আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি, মৃত্যুর ভয় দেখি আর লাভ নেই। বাপ দাদার বহুত স্বপ্ন ছিল, এখনো বলি, এই এখনো বলি, আসেন কথা বলুন, সংলাপে আসুন, আমাদের সাথে বসে সমাধান করুন। এই ব্রাহ্মণবাড়িয়া কাউকে লিজ দেওয়া হয় নাই, ঠিক না বেঠিক? সকলে সুন্নিরা এক থাকবেন। আমরা দেশের কিছু ফিসাব আছে, যদি যায় কোন বাজান ফিলিস্তিন তো যুদ্ধ হইতাছে, আমরা সরাইলের শহর জিয়াদি হুজুরের নেতৃত্বে একটা মিছিল করবো, ওই ফিসা হুজুর ঘর থেকে বয়া ক তোমরা গা করো আল্লাহ আল্লাহ আল্লাহ। এটি মুনাফিক, এটি মুনাফিক। আবার যদি মনে করেন যে ডায়াবেটিস হলো বাইশ, এটা আট প্রকারের খাওন দিছেন, হ্যাঁ খাইব, লাস্টে ফায়েসটা আছে না, চিনিতে রানতে ফায়েসটা, ফায়েসটা দিয়া যদি কোন যে বাজান মিষ্টি খাওন তো সুন্নত খাবারের পরে, আমার তো বাইশ, কয়টা ওরা হুজুর সুন্নত, আচ্ছা দো, এই যেমনে ভালোই তো হইছে, বালা বলে হইছে।
জি
তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
এক
শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। আমি আর জিহাদি হুজুর একটু গরম কথা কই দিকা শিয়ার আর জলে বাপ না ওরে বাবা সেটাই আগের দিনটা বইলা লো বাবা, অন তো মানুষে লাগে না। বাপ না উদয়, এই দেশে শিয়ার জায়গা হবে না, চ্যালেঞ্জ করে দিলাম। এই দেশে কাদিয়ানির জায়গা হবে না, চ্যালেঞ্জ করে দিলাম। এই দেশে ইসরায়েলের দালালদের জায়গা হবে না, চ্যালেঞ্জ করে দিলাম। এই দেশে কাদিয়ানির জায়গা হবে না, সোজা হয়ে যাও। এই পানি শূন্য রে মদিনা, এটা কারোর সঙ্গে আকীদার ক্ষেত্রে আপোষ করে না, ফৈজিয়া দরবার আপোষ করে না। এই জন্য আমরা শত্রু বেশি হলো আমরা কিছু করতে পারে না। গত সপ্তাহ তোমার গাড়ি ভাঙছে, ভাঙছিনি?
দে ভাঙছে।
আপনার তো দোকানে বয়ে বয়ে কইবেন সোয়ালে তাইরই বেশি চিল্লা চিল্লি করে,
হ্যাঁ, এলিগে ভাঙ্গে
আর এলাকা ভাঙ্গে, এলাকা ভাঙ্গে। বাংলে কি তেহারার ডর মাঠ ছেড়ে দিছি?
না।
এই পর্যন্ত চব্বিশ বার গাড়ি ভাঙছে। ওর আমার ভাঙছে, সামনের হেডলাইটটি ভাঙছে, আমি পরে ফুরানটি ভাঙছে, নতুন লাগাইছি।
আল্লাহ আমরা দিছে, কথা কন ঠিক না বেটি? পুরানটি ভাঙছে, নতুন লাগাই লাইছি।
লাগাই
তবে প্রসঙ্গ হইল এটা বাজান, আমি যেগুলা কথা কইতেছি না, আপনার অন্তর যদি ওলি আল্লাহর প্রেম থাকে, নবীর প্রেম থাকে, আমার মতন আপনারাও আনন্দিত থাকবেন।
ঠিক
কারণ আমরা জানি নবী যদি আমাদের সাথে থাকে পৃথিবীর কেউ আমরা লাগবে কেউ লাগবে লাগবে না।
না,
এই যে আমরা নবী নবী করি, ওলি আল্লাহরা কি ওলি হইছে এমনি হইছে?
না, নবী নবী কইরই হইছে
নবী নবী করছে। ওই যে আমি কয়েকদিন আগে ওই যে কাতার যে গেছিলাম না, বিমানে বই একটা গজল লিখছিলাম, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী
বলো।
নবী নবী বলো, তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খুলো। এরা দরজা বুঝেনি, এরা মনে করবে কাঠের দরজা। তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খোলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো। যেই নবীজি রওজা পাকে উম্মত বলে কাঁদে, ভালোবেসো সেই নবীকে শাফাআতের তরে। যেই নবীজি রওজা পাকে উম্মত বলে কাঁদে, ভালোবেসো সেই নবীকে শাফাআতের তরে। নবী মানা আল্লাহ মানা, সুবহানাল্লাহ কয়টা রে? নবী মানা আল্লাহ মানা, কোরআন হাদিসে খোলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো। তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খোলো, তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খোলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো। একটা জওয়ান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। এই সাধুপাল মুসলমান হয়ে গেছে, এবার রাজার মাথা নষ্ট হয়ে গেছে। আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ওলিরা কি মাইরা মোরাইয়া মুসলমান বানাইছে? তোমরা যতই জ্বলো না কেন, আল্লাহর ওলিদের জবানের ভিতরে ভালোবাসা আছে না নাই? আল্লাহর ওলিদের চোখের ভিতরে বেলায়েতের নূর আছে না নাই? ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের চোখের ভিতরে রহমতের নূর দান করেছেন কে? ও বন্ধুরি, তোমার আমার চোখ শুধুমাত্র বুকের চামড়া দেখে, তোমার আমার চোখ তোমার আমার চোখ শুধুমাত্র কপালের চামড়া দেখে, কিন্তু আল্লাহর ওলিরা কলব দেখা ওই কলবের ভিতরে রহমতের নূর দিতে পারে কি পারে না?
যুবক ভাইয়ের আমার, আমি এই কথাটাই বুঝাইতে চেয়েছি, আল্লাহর ওলিরা রওজা মুবারকে জিন্দা। এই জন্য আল্লাহর ওলিদের সঙ্গে সম্মান রাখতে হবে। কেন রাখবেন? কারণ আল্লাহর ওলিরা যদি আপনার দিকে মায়ার নজরে তাকায়, আপনি বান্দা আর বান্দা থাকবেন না, আপনি আমার আল্লাহর বন্ধু হয়ে যাবেন। বন্ধুরি, ও পৃথিবীর মানুষ, যদি আমরা আল্লাহর বন্ধু হতে না পারি, অন্তত পক্ষে সোহবতে থাকলেও দাম আছে না নাই? সোহবতে থাকলে অন্তত আপনি বেঈমান হবেন না। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই আল্লাহর ওলিদের দেখানো পথ অনুসরণ করা লাগবে। এই জন্য যুবক আমার, ও পৃথিবীর যুবক ভাইয়েরা, আপনাদেরকে আমি পায়ে ধইরা কিছু কথা বলে, আপনাদের পা গুলো আমার সামনে বিছাইয়া দেন, আপনার পায়ের মধ্যে আমার জিহ্বা দিয়া ময়লাগুলা পরিষ্কার করে দিতে আমি প্রস্তুত আছি। হ্যাঁ যুবক, আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। সিএনজিওয়ালা আল্লাহর ওলি হতে পারবে, রিক্সাওয়ালা আল্লাহর ওলি হতে পারবে, মুদিমালের দোকানদার আল্লাহর ওলি হতে পারবে, মাটিতে কুদাল দিয়া মাটি কাটে বেড়া আল্লাহর ওলি হইতে পারবে। এলেম তো অনেক প্রকার আছে, জিহাদি হুজুর অনেক এলেমের তাবিল করতে পারেন, জাহের বাতের শরীয়ত তরিকত হাকিকত মারফত তাসাব্বুর তাসদিক ইলমুল বয়ান ইলমুল বাদান এবং ইলমুল লুদুনি। আরে বাবা, ইলমে লুদুনিটা স্বয়ং সোহবতের দ্বারা অর্জিত হয়, এটা আল্লাহর পক্ষ থেকে এলেম চলে আসে। এলেমটা যখন চলে আসে তখন সে বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়, যেটা মাদ্রাসায় পড়া লাগে না, যেটা স্কুলে পড়া লাগে না। হ্যাঁ বন্ধু, এই পানিশ্বরের মাহফিলে অনেক মানুষ বসে আছে, মহিলারা মনে হয়, মহিলারা তো আছে না, মহিলারা হয়তো পিছনে আছে। এদের মধ্যে যাইয়া খবর নিয়ে দেখো, কেউ মা হযরত, কেউ রাবিয়া বসে দরজা নসিব করে বসে রয়েছে। এই জায়গার মধ্যে খবর নিয়ে দেখো, কেউ আল্লাহর ওলির মর্যাদা নিয়ে বসে রয়েছে, যার হাতের দোয়ার কারণে আজকের মজলিসের দোয়াটা কবুল হতে পারে। কথা বলেন ঠিক কিনা? যুবক আমার, দেখবা ম্যাক্সিমাম পোলাপান, দেখবা যেমন তেমনই হোক না কেন, একজনের দোয়ার দ্বারা আল্লাহর ওলি হয়ে যায়, সেটা হলো মা দুঃখিনীর দোয়ার দ্বারা আল্লাহর ওলি হয়ে যায়। মার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এখন আমাকে প্রশ্ন করো, তাহেরী হুজুর, আপনার চাইতে সুরের মানুষ অভাব নাই? আসলে তো অভাব নাই। আজকেও যে আমি হেলিকপ্টারে গেলাম দিরাই সুনামগঞ্জ, হাজার হাজার লক্ষ মানুষ নিয়ে ওয়াজ করে এলাম। আবার বাড়িতে আসার সময় আম্মারে ফোন দিলাম, দিয়া বললাম গো হেলিকপ্টার আইতাছে, একটু উঠানের সাইড দিয়া দাঁড়ান না। আমার বাড়ি ঘরে সবাই নিয়ে দাঁড়াইছে, হেলিকপ্টারটা বাড়ির মধ্যে ঘুরাইলাম। আমার আম্মা আমার এইভাবে হাত নাড়ায় টাটা দিল, এইভাবে বলছে ফি আমানিল্লাহ, এইভাবে আছে দিক কেন আমার দোয়া দিয়া দিছে। আর আমিও তো ফুলা কম না, আমার পোলাপান ছেলে মেয়ে সব আইনা দাঁড় করাইয়া আমি উপর দিকে হাত নাড়া দিলাম। একদিন আমি হয়তো বা চিরদিনের জন্য গুড বাই দিয়ে চলে যাব।
আর আমি একদিন হয়তো উড়াল দিয়ে চিরদিনের জন্য চলে যাব, আর না হয় মা আমার সাইরা চিরদিনের জন্য চলে যাবে, আর আমার জন্য নিঃস্বার্থে কেউ দোয়া করবে না। এই জন্য আমি সেই দিন রিক্সায় বসে গজলটা লিখছি, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। দেখেন না কি কি অবস্থা, দেখেন না মানুষগুলার চেহারা মলিন হয়ে গেছে। এই প্রত্যেকটা পোলাপান তার মা বাপরে ভালোবাসে, প্রত্যেকটা মুরব্বী তার বাপের জমিনটা ফলায় এখন ফসল খাইতেছে, এই জন্য চেহারা মলিন হয়ে গেছে রাত্র চারটার দিকে। বলেন না, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা ও মূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই মা কি জিনিস দেখাল, মার পেটের ভিতরে ব্যথা লাগছে দশ মাসের কালে, পাশের বাড়ির মহিলা ডাইকা আনছে সময় কাটাইবার লাইগা। পাশের বাড়ির মহিলা কয়, আমরা আনছো সময় কাটাইবার লাইগা, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? মা সেদিন বলছে, তোদেরকে নিয়ে আমি গল্প করতেছি, অনেক চাইছিলাম চোখের পানি ফালাইয়া শরমে কানতাম না, কিন্তু আমার জাদুমণি হঠাৎ কইরা আমার পেটের ভিতরে এমন লাথি মারছে, আমি আর ব্যথাটা সহ্য করতে পারি নাই। এ আমার যুবক হে বাইরারি, ও যুবক ভাইয়েরা, এই জন্য বাবা আমি এবং লম্বা লম্বা টান দেই না সময়ের কারণে, সময়টা নষ্ট হবে দেখে আমি ঘন ঘন কথা বলতেছি রে বাবা। এবার ইন the মিন টাইমে মা ডাক দিয়ে কয়, আমার জাদুমণি আমার পেটের ভিতরে এমন জোরে একটা লাথি মারছে, আমি ব্যথাটা সহ্য করতে পারি নাই, চলে আসছে। আরেকটা মহিলা ডাক দিয়া কয়, বোন তোমার ছেলে লাথি খাইয়া চোখের পানি ফালাইয়া কান্দ, কিন্তু তোমার মুখের ভিতরে কেন মুচকি হাসি দেখা যায়? সেই দিন মা প্রতিবেশীরে উত্তর দিয়েছে, আমার ছেলের লাথি খাইয়া আমি চোখের পানি ফালাইয়া কাঁদছি, কিন্তু আমার জাদুমণি যে পেটের ভিতরে জিন্দা আছে, এই জিন্দা থাকার কারণে আমি মুস্কি মুস্কি হাসতেছি। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন গো, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। কত না রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। আরে এই তাহিরি ডাইকা বলি, জান্নাত মায়ের পায়ের তোলে গো। ওরে এই তাহিরি ডাইকা বলি, জান্নাত মায়ের পায়ের তোলে গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবান বন্ধ রাখবেন না, ওই মা বাবার জন্য দোয়ার দরকার আছে না না?